মানুষের যখন টাকা পয়সা হয় তখন তার বিলাসিতা বেড়ে যায়। বিশ্বের বিভিন্ন দেশে বাড়ি কেনার কথা চিন্তা করে। আর যে মানুষটি টাকা পয়সা থাকতেও জীবনের শেষ দিন পর্যন্ত এই সনের ঘরটিতে কাটিয়েছে দানবীর রণদা প্রসাদ সাহা। লৌহজং নদী, যে নদী একসময় অনেকটাই স্রোত ছিল, কিন্তু সেই নদী আজ নীরব নিস্তব্ধ। রণদা প্রসাদ সাহা আঠারোশো ছিয়ানব্বই সালে পনেরোই নভেম্বর ঢাকা জেলার উপকণ্ঠ সাভারের কাসুর গ্রামে মাতুলায়েব মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম দেবেন্দ্রনাথ সাহা পোদ্দার এবং মাতার নাম কুমুদিনী দেবী। তার পৈতৃক নিবাস ছিল tangail জেলার মির্জাপুরে। চতুর্থ শ্রেণী পর্যন্ত তিনি mirzapur বিদ্যালয়ে অধ্যয়ন করেন। তার পিতা অত্যন্ত দরিদ্র ছিলেন। তার বয়স যখন সাত বছর তখন তার মাতা সন্তান প্রসবকালে ধনুষ্টঙ্করে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তার পিতা দ্বিতীয় বিবাহ করেন। বিমাতার আশ্রয়ে বহু কষ্ট সহ্য করে অভাব অনটনের মধ্য দিয়ে রণদার শৈশবকাল অতিবাহিত হয়।
গাইস, আমি দানবীর রণদা প্রসাদ সাহার গ্রামের বাড়িতে এখন অবস্থান করছি। আসলে আজকের এই ব্লগটি ভারত থেকে আমাকে মেসেজ করেছিল হোয়াটসঅ্যাপে, যে কারণে প্রখ্যাত দানবীর রণদা প্রসাদ সাহার সেই চিত্রবিজড়িত বাড়িতে এসেছি এবং এখানে আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন সেই ছনের ঘরটি, যে ঘরে দানবীর রণদা প্রসাদ সাহা বেড়ে উঠেছে সেই ঘরটি আমার পিছনে এখন আপনাদের দেখাচ্ছি। সেই ছনের ঘরটি এখনও সযত্নে রাখা রয়েছে। ছনের ঘরের ভিতরে আমরা অনেক রণদা প্রসাদ সাহা সহ তার পরিবার বর্গের অনেক ছবি সযত্নে রাখা রয়েছে। দানবীর রণদা প্রসাদ সাহা যখন বেঁচে ছিল তখনকার সময়ে সেই রথটি সযত্নে রাখা রয়েছে বাড়ির ভিতরে। গাইস, দুর্গা উৎসবের সময় প্রতিমা বিসর্জনের সময় যে নৌকাটিতে রণদা প্রসাদ সাহা অবস্থান করত সেই নৌকাটি এখন বাড়িতেই রণদা প্রসাদ সাহার বাড়ির মধ্যেই সযত্নে রাখা রয়েছে। কতটা সুদীর্ঘ ছিল এই নৌকাটি।
এবং ছনের ঘরের পিছনের অংশ।